ওকে, রেডি নি? থাকতে যদি না চায় রে বউ তোর, থাকতে যদি না চায় রে বউ তোর, কি হবে মারিলে? তালাক দিয়ে দে। ভালোবাসবি যত রে ও মন, তোরে কাঁদাবে রে ও মন, তোরে কাঁদাবে। ছেলে মেয়ে ফেলে থুয়ে, ছেলে মেয়ে ফেলে থুয়ে যাবে পালিয়ে, তোমায় কাঁদাবে। ভালোবাসবি যত রে ও মন, তোমায় কাঁদাবে। আরে মেয়ে লোকের এমনি নীতি, বুড়া কালে করে প্রেম পিরিতি। মেয়ে লোকের এমনি নীতি, বুড়া কালে করে প্রেম পিরিতি। স্বামীর ঘরে মাইরে লাথি, স্বামীর ঘরে মাইরে লাথি, তোমায় কাঁদাবে, কি হবে মারিলে? থাকতে যদি না চায় রে বউ তোর, তালাক দিয়ে দে। সো গাইস, ভিডিওটি শেয়ার করে দিবেন।